আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের
आपको आदत है। বন্ধু সেই আয় রে বন্ধু, বন্ধু video সেই আয়, সেই video আয়, এলাকা এলাকার video আইব নি, ভিউ কিন্তু সেই রকম ধরে।
সামনে নতুন আরেকটি video নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আর আমার বন্ধু চলে আসছি পানিয়মদার গটি বাগানে। তো এই দেখতে পাচ্ছেন বাগানটার কত সুন্দর ভিউ। বন্ধু এসে একটা দেখাচ্ছেন একটু। এই দেখেন এখানে আসলে খুব সুন্দর একটা ভিউ। আর আজকে মেঘলা দিন, জানি না ভিডিওটা কিরকম হবে আপনাদের দ্বারা। আসলে খুব সুন্দর একটা ভিউ। এই দেখেন বন্ধু, আস্তে আস্তে দেখো হালকা একটু জুম দিয়া। এরপরে আমরা এই টিলাটা অনেক একটা উঁচু একটা টিলা, এই টিলাটা অনেক উঁচু একটা টিলা, প্রায় ষাট থেকে সত্তর ফুট উঁচু হবে, কিন্তু কোনো রাস্তা নাই। এরপরে আমরা বাইকটা নিয়ে চলে আসছি। তো এই ভিডিওটা আপনারা এখানে এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো আমাদের সাথেই থাকুন এবং আপনাদের সুন্দর ভিউটা আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমরা কত উপরে সাইকেল নিয়ে আসি। দাঁড়ায় আমি একটু ধরে মাতি। দেখেন বন্ধুরা কত উপরে আমরা সাইকেল নিয়ে উঠে গেছি। দেখেন বন্ধু, এই নিচটা সাইডটা দেখা, এই দেখেন কত নিচ, নিচটা দেখা, নিচটা দেখা, কত নিচটা দেখা।
দেখাই যাও। ওয়াও,
আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের মাঝে আছি। দেখেন বন্ধুরা এই টিলাটা কত উপরে, আর দেখেন এখানে কত নিচ, এখানে কোনো রাস্তা নাই। তারপরে দেখেন এই পাহাড় উপরে এই বাইকটা নিয়ে আমরা চলে আসছি। আসলে খুব ভালো একটা বাইক, পালসার বাইক, খুব শক্তিশালী একটা বাইক।
শক্তিশালী।
হ্যাঁ
একজনে কিতা কয়, একলা কিতা হয়েছিল।
এই দেখেন বন্ধুরা কত নিচে, প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট উপরে হবে এই পাহাড়টা।
ও আদত হে মুঝকো
আসলে খুব সুন্দর একটা ভিউ, দেখেন কত সুন্দর লাগে এই জায়গাটা।
ভিউ হইতে নি বন্ধু, ভিউয়ের মতন ভিউ।
এই দেখেন কত সুন্দর ভিউ, যেদিকে তাকাই সেদিকে শুধু মনটা জুড়িয়ে যায়।
এটা খাইলি জস সুইসরটা
এই দেখেন আমার বাইক। মেঘলা দিন, আমি আর আমার বন্ধু চলে আসলাম ঘুরতে। তো এই দেখতে পাচ্ছেন আমার বন্ধু, আর এই হচ্ছে আমরা আরেকটা বন্ধু বাইক।
বন্ধু আমার আমরা যান বন্ধু
হ্যাঁ এই দেখেন আমার বন্ধু এটা সুম্মা দেয়। এটা নিয়ে আমরা অসম্ভবকে সম্ভব করি, যেখানে পাহাড় খন নদী খন, মানে যেখানে কোনো রাস্তা নাই, আমরা এই বাইকটা নিয়ে এই জায়গাতে যাই।
নেবেন নে
দেখেন বন্ধুরা কত সুন্দর ভিউ। এই দেখেন রাস্তা, এখানে কোনো রাস্তা নাই উপরে ওঠার। তারপরে এই বাইকটা নিয়ে আমি উপরে চলে আসছি। এই দেখেন আমার বন্ধু বাইক চালায় টিলার উপরে। এই নিস বেটা, সাইকেল কন্ট্রোল হইতো নাই, বং করিস না। এই দেখেন।
আমার বন্ধু একটা video করবে বন্ধু, আমার করতে নাই তুই।